ওরে এই জগতে নাই রে কেউ আমার মার মতো দরদি আছে। ওরে এই জগতে নাই রে কেউ আমার মার মতো দরদি। হারাইলে মা আর পাইবা না, হারাইলে মা আর পাইবা না, কান্দা বুকবা সহজদি এই জগতে নাই রে কেউ আমার মার মতো দরদি। মা হইল আও মূল্য রতন, তারে যুব কইর যতন। মা হইল অমূল্য রতন, তারে যুবক তুমি কইর যতন। একবার যদি চইলা যায় মা, একবার যদি চইলা যায় মায়ার নাহি খুঁজা পাবি, এই জগতে নাই রে কেউ আমার মার মতো দরদি। এই জগতে নাই রে কেউ আমার মার মতো দরদি। মায়ের মতো দরদি কেউ আছে? কেমন দরদি? হাদিস থেকে একটা ঘটনা বলছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা, আম্মা জান আয়েশার কাছে আসছে, আয়েশা ঘরে কোনো খাবার আছে কি, ইফতারি করো? আম্মা জান বলে কিছু নাই। কিছুই নাই? তাহলে পানি দাও। পানি দিয়ে ইফতার করছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি দিয়ে ইফতার করছে। ইফতার করার পরে বলে, হুজুর তিনটা খেজুর ঘরে ছিল, তবে তিনটা খেজুর দিয়া সন্তানের ভিতরে আর মা বাবার সাথে যে কি একটা প্রেম আর ভালোবাসা, এটা আমি আজকে দেখেছি। কি দেখলা আয়সা? হুজুর তাহলে শোনেন, আমার ঘরে এক ভিক্ষুক আসলো।
ঘরে ভিক্ষুক আসলো, এসে আমাকে বলল, ঘরে কিছু আছে কি?
ভিক্ষুক এসে আমাকে বলল, কিছু ঘরে কিছু আছে কি? আমি বললাম, ঘরে তো কিছুই নাই।
আমি বললাম কিছুই নাই।
তবে মনে মনে চিন্তা করলাম, তিনটা খেজুর তো আছে, ক্ষুধার্ত মাকে একটা খেজুর দিয়ে দিলাম।
মনে মনে চিন্তা করলাম, খেজুর তো আছে, তো মাকে একটা খেজুর দিয়ে দিলাম।
আমি খেজুরটা দিয়ে দূরের দিকে তাকাইলাম, তাকায়া দেখি মা, বৃদ্ধা মা একটা খেজুরকে তিনটা টুকরা করে তিন সন্তানের হাতে ধরায়া দিল।
খেজুরটা দিয়ে তাকাইলাম, তাকায়া দেখি মা, বৃদ্ধা মা একটা খেজুরকে তিনটা টুকরা করে সন্তানের ধরায়া দিল।
আর একটু আস্তে কন,
আস্তে করে,
এমন মা আমার ঘরে আছে না নাই?
মা আমার ঘরে আছে না নাই?
ওমা খাইছো?
ওমা খাইছো?
হ খাইছি।
হ খাইছি।
সকালবেলা ভাত কম তো সন্তানদেরকে দিয়া মা না খাইয়া থাকে।
সকালবেলা ভাত কম,
এমন মা আপনার আর আমার ঘরে নাই তো।
নাই তো।
যদি জিজ্ঞেস করা হয় মা খাইছো নি, মা কয় আমি খাইছি। দুনিয়াতে একটা ব্যক্তি সব থেকে বড় মিথ্যাবাদী, ওনার মতো বড় মিথ্যাবাদী আর দুনিয়াতে কেউ হয় না, সে হলো আপনার আর আমার ঘরের মা। উনি সন্তানদের সাথে বড় মিথ্যে কথা কয়। ও মা খাইছো? কই হ খাইছি। তো মা খায়, সন্তানদের মুখের হাসি দেখলে যার মুখে হাসি ফুটে সে কে? আম্মা জান আয়েশা বলেন, আমি দাসী দিয়া ওই মায়েরে ডাকাইলাম, ডাকাইয়া আর একটা খেজুর ছিল, খবর নেন তো আনসারি সাহেব আসছে না, আসলে আমি ছেড়ে দেবো, আসলেন তাড়াতাড়ি নিয়ে আসেন। আমি দাসী দিয়া ডাকাইলাম, দ্বিতীয় খেজুরটাও দিয়ে দিলাম। হুজুর আমি এবার জানলা দিয়া তাকায়া রইলাম, আমি মহিলার দিকে জানলা দিয়া তাকায়া রইলাম। দ্বিতীয় খেজুরটাকে তিনটা ভাগ করে তিন সন্তানের হাতে দড়াইয়া দিছে। হুজুর এমন একটা প্রেম, এমন একটা ভালোবাসা দেখে আমার অন্তরের ভিতরে মায়ারও জন্মালো। হুজুর তৃতীয় তৃতীয় খেজুরটাও আমি দিয়ে দাসী দিয়া ডাকায়া মহিলা রাতে দৌড়াইয়া দিলাম। হুজুর আমি জানলা দিয়ে এবার তাকায়া রইলাম, আমি তাকায়া দেখি মা এবার তিন ভাগ কইরা তিন ভাগ তিন সন্তানের রাতে দৌড়াইয়া দিছে।
সন্তানরা বলতেছিল, মা তুমিও তো খাও নাই, একটা খেজুর তুমি খাও। আমি দেখতেছিলাম। মা বলতেছে, সন্তানেরা রে, তোরা যখন খাস, আমি যখন দেখি তোরা খাও, তোদের মুখের হাসি দেখলে আমি মায়ের পেটের মধ্যে কোনো ক্ষুধা থাকে না। এটা হলো মা। দুনিয়ায় একটা ভালোবাসার কোনো উদাহরণ হয় না, সেটা হলো সন্তান আর মায়ের ভালোবাসার কোনো উদাহরণ হয় না। এটা হলো উদাহরণ ছাড়া ভালোবাসা, এটা হলো প্রাকৃতিক ভালোবাসা, ঠিক না বেঠি? কালামুল্লাহ মাজিদের ভিতরে আমার আল্লাহ তাআলা সন্তানদেরকে ওয়াজ করতেছে, যুবকদেরকে, আমার মতো যুবকদেরকে ওয়াজ করতেছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে যুবক সন্তানেরা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহর নির্দেশ, আমি আল্লাহর ছাড়া কারো ইবাদত করা যাবে ইল্লা, কিন্তু আমার পরেই স্থান হলো তোমার মা এবং বাবার। কার? আল্লাহর পরে যদি পীর, পীর, আলেম, ইমাম সাহেব কে? হ্যাঁ, আল্লাহর পরে কে? আল্লাহর পরে কে? সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? মায়ের। কয় এরপর কার? মায়ের। এরপর কার? মায়ের। এরপর কার? সাহাবী একটু বিরক্ত হয়ে গেছে, খালি মা মা। এরপর তোমার বাবার আবুকা, এরপর তোমার বাবার। কারণ বাবার থেকে মা কষ্ট করেছে তিন গুণ, তিন গুণ বেশি কষ্ট করেছে। বাবা কি কম করছে? কম। আমার বাবার কথা আমার মনে আছে, ছোট ছিলাম, আমার বাবা অনেক কষ্ট করছে। এই সন্তানদের জন্য সম্পদ রাখতে যাইয়া বাবা বহু কষ্ট করছে, বহুত কাজ করছে, যেটা ওনারে মানায় ছিল না। এই কাজগুলো উনি করছে। কেন করছে? নয়তো আজকে আমি আলেম হতাম না, আমার ভাই একটা মাস্টার্স পাস হতো। সন্তানকে মাস্টার্স পাস করতে যাইয়া বাবা, সন্তানকে আলেম বানাইতে যাইয়া বাবা রাতকে রাত ঘুমায় নাই, আমি দেখেছি। এটা হলো বাবার কাজ। সন্তানকে মানুষ করার জন্য বাবা মাথার ঘাম পায়ে ফেলায়। আল্লাহর হাবিবের দরবারে সংক্ষেপে নোক্তা নোক্তা কয়েকটা হাদিস থেকে কথা বলছি। এক যুবক সন্তানকে নিয়ে হাতে ধইরা নিয়ে রাসূলের দরবারে আসছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটা বিচার করতে হবে। বাজান কি বিচার করব? বলে আমার এই যুবকটার ও ছেলেটারে একটু নসিহত করে ওয়াজ করে দেন। কি ওয়াজ করব? এই ওয়াজিন কি আমার মতো? আল্লাহর রাসূল যে ওয়াজিন ছিলেন তিনি কি আমার মতো ছিলেন? আল্লাহু আকবার। কি ওয়াজ করব? বলে আমার সন্তানটা আমার কথা শোনে না। কেমন কথা শোনে না? এবার সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা একদিন ছোট ছিল, হাঁটতে জানতো না, আমি বাবা হাতে ধরায়া ধরায়া হাঁটা শিখাইছি। কথা বলতে জানতো না, আমি বাবার সাথে সাথে ঘুরাইয়া কথা শিখাইছি। শিখাইছে না শিখাই নাই? ছোট সন্তান আব্বারে কই, ঘরের দরজায় বসে রয়েছে, আব্বু ওইটা কি? কাক। বসে কি বসে না? কাক নাই। এইটা কি বাবা? কাক। ওইটা কি? কাক। তিনবার চারবার দশ বার জিগাইছে, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, ওই জবানে জোরসে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যদি কেউ বড় হতে চাও, আমার উস্তাদ বলতেন, তবে উস্তাদের দোয়া নাও। কার দোয়া? উস্তাদের দোয়া নাও। এক নম্বর হলো মা এবং এক নম্বরে মা এবং দুই নম্বরে যদি কারো কাছ থেকে দোয়া নিতে হয় সে হলো উস্তাদ। মা আর বাবা যখন সন্তানের জন্য হাত তুলে দেয়, আসমানের মালিক সঙ্গে সঙ্গে ওই দোয়া কবুল করে নেয়। দ্বিতীয় নম্বরে যদি কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করে, সেই দোয়াটা হলো উস্তাদ যদি কোনো ছাত্রের জন্য হাত তুলে দেয়, হাত তুলতে দেরি হয়, আসমানের মালিক ওই দোয়া কবুল আর মঞ্জুর করতে দেরি করে না। জায়গায় জায়গায় বেয়াদব হচ্ছে কেন এখন? উস্তাদের দোয়া, উস্তাদের দোয়া। বাঁশের থেকে যখন কঞ্চি বড় হয়, বাঁশের থেকে কঞ্চি বড় হয়, তখনই ভেজাল। যাই হোক, আলোচনা উস্তাদের সামনে আউলে গেছে, যত বড়ই হই উস্তাদের সামনে কিছু।
কিছু না, কিছু না, কিছু না। और अगर कोई होती चाहो तो मिटा दो अपनी हस्ती को। যদি কিছু হতে চাও নিজের আমিত্বকে মিটায়া দাও উস্তাদের সামনে, মায়ের সামনে, বাবার। যখন মিটায় দিতে পারবো তখনই কিছু হতে পারবো। এই সমাজের ভিতরে হাজিখালিতে আমারে পড়াইতে পারে রিয়াজুল ইসলাম রে, এমন আলেমের অভাব। শুকর আমারে পড়াইতে পারে, হ্যাঁ আছে আছে, আমার সাথে পড়ছে এরা, ওরা কিন্তু আমারে পড়াইতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার সামনে মাইক ধরার মতো ক্ষমতা নেই। আলহামদুলিল্লাহ, এটা অহংকার না, অহংকার না, শুকর। এটা কি শুকর? সারা বাংলাদেশে ঘুরায়, এটা আমার গৌরব না আপনাদের গৌরব? আপনাদের গৌরব। এই যে ওস্তাদ, এমন ওস্তাদ আমাদের ছিল, এই জন্য হতে পেরেছি, এটা আমাদের কোনো গৌরব না। যে কথা বলতেছিলাম, কোথায় রেখেছিলাম? আল্লাহর হাবিবের দরবারে সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু ওয়াজ করে দেন, নসিহত করে দেন। কি নসিহত করব? সন্তান আমার কথা শোনে না। ইয়া রাসূলুল্লাহ, একদিন আমার সন্তান কথা জানতো না, ভাষা ছিল না, আমি ভাষা শিখাইছি। ভাষা শিখাইছে কে? মা। ছোট সন্তান, ও বাবা ওইটা কি? কাক। এটা কি? কাক। এটা কি? কাক। ওইটা কি? খেজুর গাছ। ওইটা কি? খেজুর গাছ। ওইটা কি? খেজুর গাছ। সন্তান যত জিজ্ঞাসা করে বাবার কাছে ভালো লাগে না খারাপ লাগে? আর একটু আস্তে কম। আচ্ছা, সন্তান এখন বড় হয়ে গেছে, বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধ হয়ে গেছে। এখন মা যদি একটা কথার উপরে দ্বিতীয়বার জিজ্ঞেস করে, ভালো লাগে না খারাপ লাগে? দমক দিয়া কইছি না একবার, আবার জিগাইলা। এমন সন্তান এই সমাজে নাই তো। আরে যুবক ভাই, তুমি যেদিন ছোট ছিলা, তুমি যখন হাজারবার তোমার মাকে প্রশ্ন করতা, বাবারে প্রশ্ন করতা, তোমার বাবার কাছে বড় ভালো লাগতো গো, তোমার মায়ের কাছে ভালো লাগতো। আজকে তুমি যখন বড় হইলা, মা তোমার বৃদ্ধ হয়ে গেল, বাবা বৃদ্ধ হয়ে গেল, এখন যখন একবারের পরে দ্বিতীয়বার কথা বলে তোমার কাছে বড় বিরক্ত লাগে। আরে যুবক ভাই, মায়ের এই কথা বাবার এই কথা যদি মধুর মতো লাগাইতে পারতা, ভালো লাগাইতে পারতা, ও সন্তান, আসমানের মালিক তোমার উপরে খুশি হইয়া তোমার নামটা আল্লাহর ওলিদের খাতায় লিখে দিত।
বাইজিদ বোস্তামির নাম শুনছি, অলি হইছে কার দোয়ায়? কার দোয়ায়? কার দোয়ায়? পানি এইনা খাড়াইয়া রইছে, গল্প পড়েন নাই কবিতা, খাড়াইয়া রইছে, খাড়াইয়া রইছে, মায়ের ডাক দেয়।